বুধবার Asansol পৌর নিগমের সভাগৃহে অনুষ্ঠিত হল মাসিক বোর্ড বৈঠক। মাসিক বোর্ড বৈঠকে পরিচালনা চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় করেন। এছাড়াও mayor Bidhan Upadhyay, deputy mayor Abhijit Ghatak, Asimul Haque সহ সমস্ত মেয়র পরিষদের সদস্য, কাউন্সিলর ও নগর নিগমের আধিকারিকগণ উপস্থিত ছিলেন। বোর্ড বৈঠকে শুরুর আগে নগর নিগমের 93 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলোক বোসের মৃত্যু ও উত্তরপ্রদেশ রাজ্যে পদপিষ্ট হয়ে 30 জন দর্শনার্থীর মৃত্যুতে 1 মিনিট নীরবতা পালন করা হয়। বোর্ড বৈঠকে নগর নিগমের প্রত্যেক 106টি ওয়ার্ডের কাউন্সিলরদের বছরে 30 লক্ষ টাকা অনুদানের কথা ঘোষণা করা হয়। এই রাশির মাধ্যমে কাউন্সিলররা যেন নিজ নিজ ওয়ার্ডে উন্নয়নমূলক কাজকর্ম করে থাকে। অর্থের প্রদানের মূল কারণ কাউন্সিলররা বোর্ড মিটিং, নগর নিগম, এমআইসি মিটিং বা মেয়রের ভরসা না করে ওয়ার্ডের উন্নয়ন এবং নাগরিক পরিষেবার উপর জোর দিয়ে বছরে 30 লক্ষ টাকার অনুদানের বিনিময়ে যেন কাজ করতে পারে। রাস্তাঘাট নির্মাণের বা মেরামতি প্রসঙ্গে বেশ কিছু কাউন্সিলর বোর্ড মিটিংয়ে প্রশ্ন করেন, কারণ বিশ্ব ব্যাংকের সাহায্যে আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে ইলেকট্রিসিটির যে কাজ শুরু হয় তার ফলে রাস্তার হাল খুবই খারাপ হয়ে গেছে। নগর নিগম ওয়ার্ল্ড ব্যাংক ও স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের কাছে দাবি রাখেন যে অর্থের অনুদান প্রদান করলে সেই রাস্তা মেরামতের আশা প্রকাশ করেন। নগর নিগমের কর্মীরা এ প্রসঙ্গে খুবই তৎপর। বর্ষার মরশুমে সাফ সাফাইয়ের প্রতি বিশেষ নজর দেওয়া হচ্ছে। ডেঙ্গুর হাত থেকে পৌর নিগমকে নির্মূল করতে হবে। তার সাথে সাথে গারুই নদী সংস্কারের কাজও চলছে। দেখা যাচ্ছে যে বর্ষা আসতে দেরি, তার আগে বিভিন্ন জলাশয় পরিষ্কার করার পরিকল্পনা নেওয়া হয়েছে। অবৈধ হোর্ডিং ও পার্কিং প্রসঙ্গে চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় জানান, এ বিষয়ে অবগত করা হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পার্কিং নিয়ে যদি কেউ বেআইনিভাবে টাকা আদায় করছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা শুরু করলাম আমাদের কন্ডোলেন্স মিটিংয়ের মধ্যেখান দিয়ে। আমাদের কাউন্সিলর অলোক বোস মারা গেছেন, তার স্মৃতির প্রতি এবং তার আত্মার শান্তি কামনার্থে আমরা একটা 1 মিনিট নীরবতা পালন করলাম এবং তার সঙ্গে সামাজিক কথার সঙ্গে যুক্ত মানুষজন এবং হারসাতে যে কয়েক 30 জন মানুষ মারা গেছে পদপিষ্ট হয়ে, তাদেরও আত্মার শান্তি কামনার্থে আমরা আজকে 1 মিনিট নীরবতা পালন করেছি। এরপরে আমাদের কাউন্সিলরদের জন্য আমরা 30 লক্ষ টাকা করে বছরে স্যাংশন করেছি, তে তার প্রয়োজন মতো এবং তে এলাকার প্রয়োজন মতো সেই কাজটা যাতে নিজের খুশিতে করতে পারেন এবং সঙ্গে সঙ্গে যাতে কাজটা ত্বরান্বিত হয় তার জন্য সে কাজটা সাবমিট করে মেয়রের ভরসা করে, ডেপুটি মেয়রের ভরসা করে, এমআইসির ভরসা করে, বোর্ড মিটিংয়ের ভরসা করে যাতে না থাকে, সঙ্গে সঙ্গে সেই কাজটা যাতে করতে পারে এবং এলাকার উন্নয়ন হয় সেইটার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে। এবং আমাদের বাল্ক কানেকশানের ব্যাপারেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং খুব তাড়াতাড়ি আমরা বর্ষার পরে দিয়ে দেবো। রাস্তাঘাটের ব্যাপারে বেশ কয়েকজন কাউন্সিলর প্রশ্ন তুলেছিলেন, সেই কাউন্সিলরের কাছে আমরা বললাম যে বর্তমান যে পরিস্থিতি, ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে যে কাজ শুরু হয়েছে রাস্তাঘাটে আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিকের, সেই কাজের জন্য রাস্তাঘাট খুব খারাপ হয়ে গেছে, এটা সত্যি কথা। আমাদের ক্লেম করছি আমরা, স্টেট ইলেকট্রিসিটি বোর্ড পয়সা দিয়ে দিলে বা ওয়ার্ল্ড ব্যাংক আমাদের পয়সা দিয়ে দিলে আমরা সেই রাস্তাগুলো রিপেয়ার করে দেবো। এবং আমাদের কর্পোরেশনে যারা স্টাফ রয়েছে তারা কিন্তু এই ব্যাপারটাতে খুব লেগে আছেন এই ব্যাপারটা নিয়ে, এবং আমাদের মেয়রও চেষ্টা করছেন। এবং আমাদের যে সমস্ত সিদ্ধান্তগুলো আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে ভিসিডি লেবারের ব্যাপারে, ডেঙ্গুর যাতে নিধন হয়, ডেঙ্গুর ব্যাপারে, সাফাইয়ের ব্যাপারে, গাড়ুই নদী যে সংস্কারের কাজ আমাদের চলছে, সেইগুলো যাতে বর্ষার পূর্বেই, বর্ষা আসার আগেই আমরা যখন দেখতে পাচ্ছি যে লেট রাইজার, লেট ইয়ে হচ্ছে বর্ষা, সেই বর্ষার আসার আগেই আমরা যাতে সেই সমস্ত কাজগুলোকে শেষ করতে পারি। এবং বেশ কয়েকটা আরএসপির বড় বড় কাজ রয়েছে, সেগুলোকে আমরা শেষ করার ব্যবস্থা করছি নালি নর্দমার, তাহলে জলটা Asansol শহরে জমবে না।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।